আমি এখন দাঁড়িয়ে আছি বরানগরের প্রামানিক ঘাট রোডের গঙ্গার তীরে। এই প্রামানিক ঘাট দিয়ে সোজা রাস্তাটি চলে গিয়েছে বরানগর মঠে। আবার কিছুটা এগিয়ে ডান দিকে গেলেই শ্রী শ্রী রামকৃষ্ণ মহাশ্মশান ও শ্রী রামকৃষ্ণ দেবের সমাধি মন্দির। শোনা যায় শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বর থেকে এই পথ ধরেই বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন। স্বামী বিবেকানন্দ তার পার্ষদদের নিয়ে যে সময় বরানগর মঠে ছিলেন, তখন তিনি এই পথ ধরে প্রামানিক ঘাটে গঙ্গা স্নানে যেতেন। তবে আজ আমার গন্তব্য এই অঞ্চলের প্রাচীন একটি কালী মন্দির। মন্দিরটি দক্ষিণেশ্বরের মন্দিরের থেকেও প্রাচীন। এই মন্দিরটিকে শ্রীরামকৃষ্ণদেব মাসির বাড়ি বলতেন। আজ আমি সেই সমস্ত ইতিহাসই আপনাদের শোনাব। নমস্কার, আমি মৃণাল, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তবে তার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে এবং কমেন্ট দিয়ে আপনার মতামত জানাবেন, শেয়ার করে অন্যদের কাছে দেখার সুযোগ করে দেবেন। আর এখনও যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। নবরত্ন শৈলীর ত্রিখিলান প্রবেশযুক্ত এই মন্দিরটি দক্ষিণমুখী। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন মা ব্রহ্মময়ী কালী। 1853 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমার দিন স্থানীয় দে প্রামানিক পরিবারের দুই সদস্য স্বর্গীয় দুর্গাপ্রসাদ দে প্রামানিক ও স্বর্গীয় রামগোপাল দে প্রামানিক স্বপ্নাদিষ্ট হয়ে এই ব্রহ্মময়ী কালীমাকে প্রতিষ্ঠা করেন। আজ আমার ভিডিওর বিষয় এই ব্রহ্মময়ী কালী মন্দির বা প্রামানিক কালীবাড়ি, যে মন্দিরটিকে স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন মাসির বাড়ি। মন্দিরে মা ব্রহ্মময়ী কালী 8 বছরের বালিকা রূপে পূজিতা হন।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাইহাটের বিখ্যাত নবীন ভাস্কর রানী রাসমণির আদেশে একটি কোষ্ঠী পাথর থেকে মা কালীর তিনটি মূর্তি তৈরি করেন। প্রথম দুটি বিগ্রহ দক্ষিণেশ্বরের মন্দিরের গর্ভগৃহ থেকে অপেক্ষাকৃত ছোট হওয়ায় প্রথম মূর্তিটি উত্তর কলকাতার হাতিবাগান অঞ্চলের 11 নম্বর বৃন্দাবন বসু লেনের শিবচন্দ্র গুহ 1850 খ্রিস্টাব্দে তাদের পৈতৃক বাড়ির মন্দিরে নিস্তারিণী কালী রূপে প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিগ্রহটি দক্ষিণেশ্বরে বাক্সবন্দী অবস্থায় রাখা ছিল। শোনা যায়, মা স্বপ্নাদেশে এই পরিবারের সদস্যদের জানান তিনি দক্ষিণেশ্বরে বাক্সবন্দী অবস্থায় ঘেমে যাচ্ছেন, তার কষ্ট হচ্ছে। তাই তাকে প্রতিষ্ঠা করার জন্য তিনি প্রামাণিক দে পরিবারের সদস্যদের আদেশ দেন। মায়ের স্বপ্নাদেশ অনুযায়ী দে প্রামাণিক পরিবারের সদস্যরা দক্ষিণেশ্বর থেকে বিগ্রহটি এনে এই মন্দিরে মা ব্রহ্মময়ী কালী রূপে প্রতিষ্ঠা করেন। উল্লেখ্য যে, দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠিত হয় 1855 খ্রিস্টাব্দে, অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক 2 বছর আগে 1853 খ্রিস্টাব্দে এই কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই মন্দিরে বেশ কয়েকবার এসেছিলেন। আর একই কোষ্ঠী পাথর থেকে নির্মিত বলে তিনি এই ব্রহ্মময়ী কালী মাকে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর বোন বলতেন। তাই প্রামাণিক কালীবাড়ির ব্রহ্মময়ী মাকে শ্রীরামকৃষ্ণদেব মাসি বলে ডাকতেন। এই মন্দিরে মা ব্রহ্মময়ী কালীর নিত্য পূজা ছাড়াও প্রতি মাঘী পূর্ণিমার তিথিতে ও দীপাবলির অমাবস্যায় অর্থাৎ কালী পুজোর দিন বিশেষ পূজা হয়। এই মন্দিরে পূর্বে বলি প্রথা চালু ছিল। শোনা যায়, একবার বলি বাধাপ্রাপ্ত হওয়ার ফলে বলি প্রথা বন্ধ হয়ে যায়।
এই মন্দিরের প্রথা অনুযায়ী প্রতি বছর কালী পুজোর দিন মন্দিরের পুরোহিত কালী পূজা করার আগে দে প্রামাণিক পরিবারের কোনো শরিকের বাড়িতে লক্ষ্মী পূজা করার পর এই মন্দিরে মা ব্রহ্মময়ী কালীর পূজা করেন। মন্দিরটি শ্রী শ্রী ব্রহ্মময়ী ট্রাস্ট দ্বারা পরিচালিত। এই মন্দিরের অন্যতম পুরোহিত সোমনাথ বড়াল মহাশয়ের কাছ থেকে শুনি এই মন্দির সম্পর্কে আরও কিছু কথা।
1259 বঙ্গাব্দে 1853 22শে ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমার দিন মা ব্রহ্মময়ী প্রতিষ্ঠা হয়েছিলেন এবং মায়ের মূর্তি তৈরি হয়েছিল বর্ধমানে দাঁইহাটায় ঈশ্বর নবীনচন্দ্র ভাস্কর এই মূর্তি তৈরি করেছিলেন। এই মূর্তির বিশেষত্ব হলো যে মা দক্ষিণেশ্বরের প্রতিষ্ঠা হওয়ার জন্য তৈরি হয়েছিলেন, সেই মূর্তি ছোট হয়ে যাওয়ার ফলে রানী রাসমণির পছন্দ হয়নি। সেই মূর্তি আমাদের ঈশ্বর রামগোপাল দেব এবং ঈশ্বর দুর্গাপ্রসাদ দেব এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এবং মায়ের বড় বোন আছে হাতিবাগানে নিস্তারিণী মা, এবং মায়ের ছোট বোন হচ্ছে ভবতারিণী। যেহেতু ঠাকুর ভবতারিণীকে মা বলতেন এবং একই পাথর থেকে যেহেতু তিনটে মূর্তি হয়েছিল, সেই জন্যে এই দুই মূর্তিকে ঠাকুর মাসি বলে সম্বোধন করেছিলেন। ঠাকুর যখন আমাদের এইখান দিয়ে উদ্যান পাড়ি যেতেন এবং তখন মন্দিরে এসে মাকে মাসি বলে সম্বোধন করেছিলেন এবং মাসি বলে প্রণাম করতেন। আমাদের বিশেষত্ব হলো পুজো হয় মাঘী পূর্ণিমার দিন প্রতিষ্ঠা দিবস এবং কালী পুজোর দিন বিশেষ পুজো, এবং মায়ের আর একটি বিশেষ পুজো হয় জগদ্ধাত্রী পুজোর দিন, মাকে জগদ্ধাত্রী রূপে আমাদের পুজো করা হয়। আমরা 5 পুরুষ ধরে এই মন্দিরের সেবা করে যাচ্ছি। আমি পঞ্চমতম পুরুষ এবং জেনারেশন বাই একই জেনারেশনে আমরা পুজো করে আসছি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শ্রী সোমনাথ বোড়াল। ব্রহ্মময়ী বলে ডাকা হয় এবং 8 বছরের বালিকা রূপে মা প্রতিষ্ঠাতা হয়েছিলেন।
আচ্ছা।
লিঙ্গ আছে, 4টি হচ্ছে কোষ্ঠী পাথরের ছিল, এখন দুটি কোষ্ঠী, তিনটি কোষ্ঠী পাথরের আছে, একটি কোষ্ঠী পাথর আমরা দেখতে পাই যে এখান থেকে নিয়ে চলে গেছে।
প্রসঙ্গক্রমে বলে রাখি, এই মন্দিরে আসতে হলে বিটি রোড ধরে সিঁথির মোড় বাস স্টপে নামতে হবে। এখান থেকে সিঁথির মোড় সার্কাস ময়দান থেকে কুঠিঘাটগামী অটো নিয়ে কুঠিঘাটে নেমে প্রায় 10 মিনিটের হাঁটা পথে এই ব্রহ্মময়ী কালীবাড়ি বা প্রামাণিক কালীবাড়ি পৌঁছে যাবেন।